ও নদী, বলে তুমি বর চাইবে না? তখন কুটিলা নদী বলছে, ও রাধে, বলে শোনো শোনো, আমার কৃষ্ণ মিলন বড় আশা ছিল,
বয়স ছিল
তুমি আমায় কৃষ্ণ মিলন করাইয়ে দাও।
কৃষ্ণ মিলন আবার করিয়ে
ছি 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 ছি, এই কথা তুমি আগে বলতে পারলে না। তবে শোনো নদী, এই যুগে হলো না, কিন্তু আগত কলি যুগে তোমার সঙ্গে মিলন হবে। তুমি কলি যুগে যাবে, নানুর গ্রামে জন্ম নেবে, সেদিন তুমি বাল্য বিধবা হবে। কলি যুগে গিয়ে সেদিন হবে কৃষ্ণ চণ্ডীদাস, সেদিন হবে তোমাদের দুইজনের মিলন। এই যুগে হলো না। তুমি যদি এই কথাটাই আগে বলতে তাহলে আমি কৃষ্ণর সঙ্গে মিলন করিয়ে দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু এখন তো আর হলো না, আগামী কলিযুগে তোমার সঙ্গে মিলন হবে। এই বলে রাধারানী আমার সকলকে বর দিয়ে, সকল ব্রজগোপীদের নিয়ে ব্রজের ধুলো উড়িয়ে প্রভাস নদীর তীরে চলে যাচ্ছে। এত আনন্দ, আনন্দের সীমা নাই। কত আনন্দ করতে করতে চলে যাচ্ছে। কিভাবে? তুমি নন্দ নন্দন কৃষ্ণ গোপাল হে দামোদর, তুমি হে শ্রী মাধব। সবাই মিলে হরি হরি করে।
কৃষ্ণ গোপাল হে দামোদর তুমি হে শ্রী মাধব।
নন্দ নন্দন কৃষ্ণ গোপাল হে দামোদর, তুমি হে শ্রী মাধব।
তুমি নন্দন কৃষ্ণ গোপাল হে দামোদর তুমি হে শ্রী মাধব।
তুমি নন্দ নন্দন কৃষ্ণ গোপাল হে দামোদর, তুমি হে শ্রী মাধব।
তুমি নন্দন কৃষ্ণ গোপাল হে দামোদর তুমি হে শ্রী মাধব।
সবাই চলে গেল প্রভাস নদীর তীরে। এক একটি করে সবাইকে নিমন্ত্রণ, স্বর্গ মর্ত্য পাতাল সবাইকে দেওয়া হলো। নিমন্ত্রণের পত্রটা শেষ হলো। কিন্তু বৃন্দাবনে যখন এসেছে তখন কি আবার নন্দালয়ে না যেয়ে কি থাকতে পারে? নারদ বলছেন, গোবিন্দ আমাকে যতই বারণ করুক না কেন, যখন আমি বৃন্দাবনে এসেছি তখন মাতা পিতাকে একটু খবরটা দিয়েই যাই। তাই নন্দালয়ে নন্দ রাজের দ্বারে গিয়ে ডাক দিয়ে বলছি, নন্দরাজ, বলি, বাড়িতে আছো কি? অন্ধ হয়ে বসে আছে, চোখের জল চোখে শুকিয়ে গেছে। ভেতরের থেকে নন্দরাজ ডাক দিয়ে বলছে, কে বাবা তুমি? বলতে পারো আমাকে কেউ আজ 170 বছর ধরে হয়ে গেল আমাকে কেউ নন্দরাজ বলে ডাকে না। আজ তুমি প্রথম আমাকে নন্দরাজ বলে ডাকছো, বলো না বাবা তুমি কে? বলো বলো। ওহে কে ডাকলে হে নন্দ বলে? বলো আর কি আমি নন্দ আছি?
বলে ডাকলে নন্দ আর কি আমি নন্দ আছি।
কে ডাকলে হে নন্দ বলে? আর কি আমি নন্দ আছি?
কে ডাকলে নন্দ আর কি আমি নন্দ আছি।
গোপাল ধামে বিদায় দিয়ে অন্ধ হয়ে বসে আছো।
আমি গোপাল ঘরে বিদায় দিয়ে অন্ধ হয়ে বসে আছি।
গোপাল ধামে বিদায় দিয়ে অন্ধ হয়ে বসে আছো।
আমি গোপাল ঘরে বিদায় দিয়ে অন্ধ হয়ে বসে আছি। কে ডাকলে নন্দ বলে আর কি আমি নন্দ আছি।
কে ডাকলে?
কে ডাকলে নন্দ বলে।
বলো না বাবা, কে তুমি? নারদ বলছেন আমি নারদ গো। ও বাবা, আমাকে জানো কেউ 100 বছর ধরে নন্দরাজ বলে ডাকে। ভেতরে থেকে মা আমার সাড়া দিয়ে বলছে, কে এসেছো বাবা আমাদের দ্বারে? তুমি কে এসেছো? বলে, ও মা নন্দরানী, আমি নারদ গো। ও বাবা নারদ, বলতে পারো ওই যে আমার দুগ্ধ পোষ্য পালক আমার গোপাল কেমন আছে? নারদ মুনি বলছি, মা গো, তোমার গোপাল এখন দুগ্ধ পোষ্য পালক নয় মা, সে এখন অনেক বড় হয়েছে।
সে এখন দ্বারকায় মহারাজা হয়ে বসে আছে মা। সে এখন আর ছোট্ট নয় মা, প্রভাস নদীর তীরে একটা যজ্ঞ শুরু করেছে যে গো। তখন মা নন্দরানী বলছে, ও নারদ, সে রাজা হোক আর মহারাজাই হোক না কেন, মাতা পিতার কাছে চিরদিন দুগ্ধ পোষ্য বালকেই থেকে যায়। কিন্তু মা, আমি তো সবাইকে নিমন্ত্রণ করতে এসেছিলাম। কি বলুন না? হ্যাঁ মা, আমি সবাইকে নিমন্ত্রণ করলাম, গোবিন্দ আমাকে সবার জন্য নিমন্ত্রণের পত্র দিয়েছে, কিন্তু জানিস মা, সবাইকে নিমন্ত্রণ করেছি, কিন্তু গোবিন্দ আমাকে কি বলেছে? বলেছে তুমি আমার মাতা পিতাকে নিমন্ত্রণ করো। নারদ, আমার গোপাল দুগ্ধ কশ্যপ বালক ছেলেটি আমার কি জানে? ও মায়েরা, কেমন কথাটা বলে যাচ্ছে। নারদ বলছে যে গোবিন্দ সবাইকে নিমন্ত্রণ করেছে মা, তোমাদের দুইজনকে করে নাই, কিন্তু তবু মা কথাটা কি বলছে? বলে নারদ, গোপাল তো আমার দুগ্ধ পোষ্য বালক ছোট্ট ছেলে, সেই নিমন্ত্রণের বাড়ি কি জানবে যে কাকে নিমন্ত্রণ করতে হয় বা কাকে করতে নাই।
হরি বল।
বাবা বাৎসল্য প্রেম সম্ভাষণ বটে বাবা। মাতা পিতা কৃষ্ণকে এত ভালোবাসে যে তারা কৃষ্ণ ছাড়া কিছু জানে না, তারা গোপালের জন্য অন্ধ হয়ে বসে রয়েছে। তখন মা নন্দরানী নারদের কাছে গিয়ে বলছে, তারা দুজন অন্ধ তো, বলছে মা গো, আমি নিমন্ত্রণ করতে আসিনি মা, কিন্তু আমি একটু খবরটা দিয়ে দিলাম। তখন মা নন্দরানী বলে উঠছে, বাবা গোপালের, বলে নারদ, আমি আমার গোপালের খবরটা পেলাম, এটাই আমার যথেষ্ট। বলে আমি আর কিচ্ছু চাই না। ও নারদ, এই দেখো, এই অঞ্চলে আমি কি করবো জানো? আমি খবর পেয়েছি তো, আমি তাড়াতাড়ি করে যাব সেই প্রভাস নদীর তীরে। মা আমার অঞ্চলে কিছু ক্ষীর স্বর্ণমণি বেঁধে নিয়ে নন্দরাজ নন্দরানী অন্ধ হয়ে খড়াতে খড়াতে চলে যাচ্ছেন সেই প্রভাস নদীর তীরে। কিন্তু মা নন্দরানী আমার ওই পূর্বের স্মৃতি মনে করে কেঁদে কেঁদে চলে যাচ্ছে, আর কেঁদে কেঁদে বলছে, গোপাল রে গোপাল, তুই যখন বৃন্দাবনে ছিলি বাবা, আমি কত যত্ন করে তোকে চূড়া ধরা পরাইয়ে নপুর পরাইয়ে আমি তোকে গোচারণে পাঠাতাম। কত যত্ন করে তোকে আমি সাজাতাম জানিস গোপাল? কি করে সাজাতাম? ও তোর চূড়াটি বাঁধিয়া আমি ধরাটি পরাইয়া নপুর পরাইয়ে দিতাম।
ও চূড়াটি বাঁধিয়া ধরাটি পরাইয়া নূপুর পরাই
চূড়াটি বাঁধিয়া ধরাটি পরাইয়া নপুর পরাইয়ে দিতাম।
ওরে গোপাল গোপাল, ওরে আমার প্রাণের গোপাল, ওরে একবার আমার দেখা দে, ওরে আমার গো, ওরে আমার, ওরে আমার, ওরে আমার প্রাণের প্রাণের গোপাল, ও তোর চূড়া বাঁধিয়া তোর ধরা বাঁধিয়া নগর পরাইয়ে দিলা।
গোপাল গোচারণে গিয়া মহাবলিয়া গোচারণে গিয়া মহামা বলিয়া
গোপাল
বাজাতে মোহন বেণু।
গোপাল
গোপাল আরে কি বেণু বাজাবি না রে,
বলে আর কি বেনু ওরে বাজাবি না রে,
আরে কি বেণু বাজাবি না রে,
আর কি বেনু বাজাবি না রে,
আরে কি বেণু বেণু চোরাবি না রে, আরে কি বেণু বাজাবি না রে।
বলে আর কি বেনু বেনু চলাবি না রে, আর কি বেনু বাজাবি না রে।
বাবা গোপাল, তোকে কত যত্ন করে সাজিয়ে দিতাম, তুই গোচারণে গিয়ে আর নিজের যে বেনুটা বাজাতিস, ওই বেনুটাতে শুধু মা মা বলে তুই আমায় ডাকতিস। জানিস বাবা গোপাল, যখন থেকে তুই বৃন্দাবন ছেড়ে গেছিস তখন থেকে কেউ আমায় মা বলে ডাকে না রে। তখন থেকে আমায় সবাই কি বলে ডাকে জানিস? কেউ পথে পেরিয়ে যায় তখন আমাকে অভাগিনী বলে দেয়, আবার কেউ পথে পথে পেরিয়ে যায় তখন আমাকে অনাথিনী বলে। জানিস বাবা, আমাকে তবু কেউ মা বলে ডাকে না, শুধু অভাগিনী আর অনাথিনী বলে বলে পেরিয়ে যায়। বল না বাবা, তুই কি আর আমাকে মা বলে ডাকবি না? সাত নাই পাঁচ নাই মা বলতে একা একা নাই একবার মা বলে ডাক বাবা। তোকে কত সাধনা করে কত যত্ন করে আমি তোকে পেয়েছি। এই ভাবতে ভাবতে প্রভাষ নদীর তীরে এসে উপস্থিত হয়েছে। প্রথম দ্বারে আটকা পড়ে গেছে, যে না দ্বারে আটকা পড়েছে, দাঁড়িয়ে বলছে, ওরে ও দাঁড়ি, তোরা একটু দাঁড় ছেড়ে দে ভাই, আমি তোদের মহারাজের মা, আমাকে একটু ভেতরে যেতে। দাঁড়িগণ মাকে পাগলিনী ভেবেছে গো, মাকে ভিখারিনী ভেবেছে। মা আমার এমন অবস্থাতে গোপালের কাছে গেছে, পাগলিনী ভেবে ভিখারিনী ভেবে মাকে শুরু করেছে। যেই না মাকে বেতাঘাত শুরু করেছে, মা আমার বেতাঘাত সহ্য করতে করতে, বেতাঘাত সহ্য করে করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম দ্বার পার হয়ে গেল, কিন্তু মা আমার নবম দ্বারে গিয়ে অচৈতন্য হয়ে পড়ে গেল। যেই না মা আমার নবম দ্বারে পড়ে গেল, এইদিকে নারায়ণের আসন আমার চলে গেল। নারদ ছুটতে ছুটতে চলে গেল মহাপ্রভুর কাছে, গিয়ে বলছে, প্রভু, ও প্রভু,
ওহে প্রভু হে
তোমার মাতা পিতা অনেক দুঃখ করেছে, অনেক কষ্ট করে আছে, বলি আর দুঃখ কষ্ট দিও না প্রভু।
হাজার দয়াময়
যাও প্রভু, তোমার মাতা পিতা অচৈতন্য হয়ে বেতাঘাত সহ্য করতে করতে নবম দ্বারে পড়ে গেল। যেই না নারদের মুখে প্রভু এই কথা শুনেছে, ছুটতে ছুটতে চলে গেল সেই নবম দ্বারে। যেই না নবম দ্বারে গিয়েছে, অমনি বলেছে, মা, মা, মা গো। যেই না গোপাল মা মা বলে ডাক দিয়েছে, যেই না ডাক দিয়েছে, অমনি মা মা যে অচৈতন্য হয়ে পড়েছিল, সচৈতন্য হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে বুকের মধ্যে, যেই না বুকের মধ্যে জড়িয়ে নিয়েছে, মা তো আমার অন্ধ, চোখে কিছু দেখতে পাচ্ছে না, তবুও কৃষ্ণ বদনকে হাত বুলিয়ে দেখছে, কৃষ্ণ বদনকে চুম্বন করছে। বাবা, তুই একটিবার আমাকে মা বলে ডাকবি না বাবা? তুই 100 বছর তুই আমাকে মা বলে ডাকিস না, একবার ডাক। গোপাল তখন মা মা বলে যেই না ডাক দিয়েছে, মা আবার সেই গোপালকে নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরে বলল, কৃষ্ণ মাতা পিতাকে স্বর্ণ সিংহাসনে বসালেন। মা আমার অঞ্চলে যে ক্ষীর নবনী নিয়ে এসেছিল, গোপালকে এক পাশে বসিয়ে সেই নবনী খাওয়াচ্ছে। যখন নবনীটি খাওয়াচ্ছে, দৈবকীর হলো ক্রোধ, বলে কোন অধিকার আছে তুই আমার গোপালকে নবনী খাওয়াচ্ছিস? যশোদা বলে আমার ছেলে, দৈবকী বলে আমার ছেলে, মায়ে মায়ে দুই মায়ে ঝগড়া হয়ে গেল। যেই না মায়ে মায়ে দুই মায়ে ঝগড়া হচ্ছে, নারদ বলছে, প্রভু সবাই জানে আমি সবার বাড়িতে ঝগড়া লাগাই, কিন্তু আজ তুমি ঝগড়া লাগালে। বলে নারদ, আমি ঝগড়া ভালোবাসি না, তুমি তাড়াতাড়ি করে ঝগড়াটা মিটিয়ে দাও। বলে ও মা, তোমাদের দুই মাকে ঝগড়া করতে হবে না, এখনই পরীক্ষা হয়ে যাবে এই কৃষ্ণ কার ছেলে। বলে শোনো, তোমরা দুটো মা দুই দিকে বসো আর কৃষ্ণ মধ্যে মধ্যে বসবে। তোমরা দুই মা এমন ভাবে স্তনের দুগ্ধ টিপে দাও, যার এই স্তনের দুগ্ধ কৃষ্ণের বদনে পড়বে, সেই কৃষ্ণের মা হবে।